এখন বাংলাদেশে যেভাবে একের পর এক ঘটনা বদলে যাচ্ছে, সেটা দেখে শুধু বাংলাদেশের মানুষই নয়, পুরো দক্ষিণ এশিয়াই অবাক হয়ে গেছে। ঢাকার রাস্তায় যে উত্তেজনা, তাতে মনে হচ্ছে দেশ যেন এক রাতেই দিক পাল্টে ফেলেছে। কোথাও কোনো স্বাভাবিকতা নেই, চারদিকে অস্থিরতা আর অনিশ্চয়তা। অনেকেই বলছেন এটা কোনো সাধারণ রাজনৈতিক ঝামেলা নয়, এটা এমন একটা পরিস্থিতি যার ঢেউ সরাসরি ভারতের উপরেও এসে পড়েছে। সবচেয়ে বড় ঘটনা ঘটল যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালতেই সাজা শুনিয়ে দেওয়া হলো। রায় ঘোষণার মুহূর্তে যেন পুরো দেশ থমকে দাঁড়াল। সবাই অবাক, এত বড় সিদ্ধান্ত এত হঠাৎ কিভাবে এলো? রায় ঘোষণার সাথে সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সরাসরি ভারতের দিকে তাকিয়ে থাকল। তারা জোর গলায় বলল, হাসিনাকে ফেরত পাঠাতে হবে। তারা 2013 সালের প্রত্যর্পণ চুক্তির কথা তুলে ধরে ভারতকে আইনি চাপে ফেলতে চাইল। কিন্তু আসল চুক্তির ধারা দেখলে বোঝা যায় বিষয়টা এত সহজ নয়। যে ধারাকে বাংলাদেশের পক্ষে বলা হচ্ছে, সেই একই ধারা ভারতের জন্য শক্ত সুরক্ষা তৈরি করে। ভারতও দ্রুত কোনো সিদ্ধান্ত দেয়নি। তারা বলেছে বিষয়টা ভাবা হচ্ছে, কারণ দুই দেশের সম্পর্ক সংবেদনশীল। এটা বুঝেই বোঝা যায় যে এখন সবকিছু একটা জটিল কূটনৈতিক খেলার মধ্যে ঢুকে গেছে। ঢাকার পরিস্থিতিও দিনে দিনে আরও গরম হয়ে উঠছে। মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করছে, স্লোগান উঠছে, উত্তেজনা বাড়ছে। এর মধ্যেই ঘটে আরেকটি বড় ঘটনা। 50 বছর পর রাশিয়ার একটি যুদ্ধজাহাজ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়। আর কাকতালীয়ভাবে সেই ঘটনাই ঘটে ঠিক যেদিন হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়। অনেকে এটাকে স্রেফ ঘটনা মনে করতে চাইলেও ইতিহাস বলছে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের এই যোগাযোগের গভীরতা অনেক পুরনো। 1971-72-এর সংকটের সময় সোভিয়েত নৌবাহিনী বন্দর থেকে মাইন ছড়িয়ে বাংলাদেশকে দাঁড়াতে সাহায্য করেছিল। তাই এখন রাশিয়ার যুদ্ধজাহাজ আসা কোনো সাধারণ সৌজন্য নয়, এর পেছনে ইন্দো প্যাসিফিক অঞ্চলের নতুন ধরনের কৌশলগত বার্তা লুকিয়ে আছে। ভারতও পুরো পরিস্থিতি খুব গুরুত্ব দিয়ে দেখছে। সীমান্তে নজরদারি আরও কঠোর করা হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো সব দিকে চোখ রেখে চলেছে, কারণ এটা শুধু একজন নেতার বিরুদ্ধে রায় নয়, এটা পুরো দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য বদলে যাওয়ার ইঙ্গিত হতে পারে। আন্তর্জাতিক মহলও মন্তব্য শুরু করেছে। জাতিসংঘ একদিকে বলছে রায় ভুক্তভোগীদের জন্য গুরুত্বপূর্ণ, অন্যদিকে মৃত্যুদণ্ডের বিষয়টি নিয়ে প্রশ্ন তুলছে। তাই আন্তর্জাতিক চাপও এখন দুই দিকেই যাচ্ছে। এবার আসে সবচেয়ে বড় রহস্যের জায়গায়। বাংলাদেশে ক্ষমতা পরিবর্তন বাইরে থেকে যতটা সহজ মনে হচ্ছে, ভেতরে বিষয়টা তার চেয়ে অনেক বেশি জটিল। অনেক বিশেষজ্ঞ বলছেন সবকিছুই একটা পরিকল্পিত কৌশলের অংশ। কিছু বিশ্লেষকের দাবি, হাসিনাকে ভারত আমন্ত্রণ জানায়নি, বরং সেনাবাহিনী হঠাৎ তার বাড়িতে গিয়ে তাকে তাড়াহুড়ো করে নিয়ে সীমান্তে পৌঁছে দিয়ে ফিরে আসে। সেই সময় ভারতও সিদ্ধান্ত নেবার অবস্থায় ছিল না। ফিরিয়ে দেওয়াও কঠিন, আবার গ্রহণ না করাও কঠিন।
মানবতার খাতিরে আশ্রয় দেওয়া ছাড়া ভারতের তেমন বিকল্প ছিল না। কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী ঘোষণা করে যে তারা দেশ পরিচালনার দায়িত্ব নিচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই নতুন সরকারও গঠন করা হয়। এখানে বড় প্রশ্ন দাঁড়ায়, হাসিনা নিজে কি ক্ষমতা ছেড়েছেন, নাকি তাকে জোর করে ক্ষমতার বাইরে ঠেলে দেওয়া হয়েছে? কেন সেনাবাহিনী এত দ্রুত ক্ষমতা দখল করল? উদ্দেশ্য কি? এর পেছনে কি শুধু দেশের অভ্যন্তরীণ রাজনীতি আছে, নাকি বাইরের শক্তিও জড়িত? বাংলাদেশের অনেক সাবেক মন্ত্রী দাবি করছেন যে এই পুরো মামলাই সাজানো। অনেকেই বলছেন এটা রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে করা হয়েছে। ভারতও এখন অত্যন্ত সতর্ক, বিশেষ করে পশ্চিমবঙ্গ সীমান্তে নিরাপত্তা আরও কড়া করা হয়েছে, কারণ কেউই বুঝতে পারছে না রায়ের পর বাংলাদেশ কোন দিকে মোড় নেবে। বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা হলেই ভারতের ওপর তার প্রভাব পড়ে। এবার পরিস্থিতি আরও স্পর্শকাতর। জনগণের রাগ বাড়ছে, অনিশ্চয়তা বেড়ে যাচ্ছে, রাজনৈতিক পরিবেশ খুবই অস্থির, যা বড় কোনো সংকটের ইঙ্গিত দিচ্ছে। নতুন সরকারও বাইরে থেকে যতই শক্ত দেখানোর চেষ্টা করুক, ভিতরে তাদের উদ্বেগ স্পষ্ট। এমনকি নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনুসও মিডিয়াকে নির্দেশ দিয়েছেন যেন হাসিনা বা আওয়ামী লীগ নিয়ে কোনো খবর না দেখানো হয়। এতে বোঝা যায় সরকারও এখন নিয়ন্ত্রণ হারানোর ভয়ে আছে। তাই তথ্য নিয়ন্ত্রণই তাদের প্রথম হাতিয়ার হয়ে গেছে। জাতিসংঘের মন্তব্য পুরো ঘটনাকে আবার নতুন দিকে ঠেলে দিয়েছে। তারা বলছে, ন্যায় বিচার হওয়া ভালো, তবে মৃত্যুদণ্ড মানা যায় না। এই বক্তব্য আবার আন্তর্জাতিক বিতর্ক তৈরি করেছে। প্রশ্ন উঠেছে, বাংলাদেশের আদালত কি সত্যি আন্তর্জাতিক মান মেনে রায় দিয়েছে, নাকি পুরো বিষয়টা আগেই ঠিক করা ছিল? ভারতও এই প্রশ্ন তুলছে, কারণ প্রত্যর্পণ চুক্তি তখনই কার্যকর হয় যখন বিচার আন্তর্জাতিক মান মেনে হয়। তাই ভারত এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। এদিকে হাসিনার ছেলে বলেছেন, মাকে ফেরত পাঠালে বিপদ হতে পারে। রাশিয়ার উপস্থিতি আরেক দিকে পরিস্থিতিকে আরও রহস্যময় করে তুলেছে। ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া দক্ষিণ এশিয়ায় আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে বলে অনেকেই মনে করছেন। সব শেষে প্রশ্ন একই, এটা কি সব কেবলই কাকতালীয়, নাকি বাংলাদেশে ক্ষমতার লড়াইয়ের সঙ্গে বিশ্বের বড় দেশগুলোও জড়িয়ে গেছে? এটা কি শুধু একজন নেতাকে সরানো, নাকি দক্ষিণ এশিয়ায় নতুন রাজনৈতিক অধ্যায় শুরু হলো? এখনও কেউ নিশ্চিতভাবে উত্তর দিতে পারে না। তবে একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের এই সংকট দক্ষিণ এশিয়াকে এমন এক পরিস্থিতিতে নিয়ে এসেছে যেখানে সামান্য ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে বিপদের মুখে ঠেলে দিতে পারে।
অন্যদিকে এশিয়ার শক্তির মানচিত্র আজ পুরোপুরি বদলে গেছে। আগে যে এশিয়াকে চীন ও আমেরিকার প্রতিযোগিতার ক্ষেত্র বলা হতো, এখন সেই জায়গায় ভারত উঠে এসেছে এক নতুন উচ্চতায়। AsiaPowerRanking 2025 দেখাচ্ছে ভারত আর মাঝারি শক্তি নয়, এখন সে সরাসরি এশিয়ার বড় শক্তির তালিকায়। এই র্যাঙ্কিং শুধু সামরিক শক্তি দিয়ে তৈরি হয়নি, বরং দেশের কূটনীতি, অর্থনীতি, রাজনৈতিক স্থিতিশীলতা, প্রযুক্তি, সফট পাওয়ার সব মিলিয়ে হিসাব করা হয়েছে। তাই এই রিপোর্ট এশিয়ার শক্তির আসল বাস্তবতা দেখায়।
এই র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে আছে যুক্তরাষ্ট্র। অনেকেই অবাক হন, আমেরিকা তো এশিয়ায় নেই, তবে এই তালিকায় কিভাবে প্রথম? কারণ এই র্যাঙ্কিং ভূগোল দেখে নয়, বরং প্রভাব দেখে তৈরি। আমেরিকার সামরিক উপস্থিতি পুরো এশিয়া জুড়েই ছড়িয়ে আছে। জাপান, দক্ষিণ কোরিয়া, ফিলিপিন, মধ্যপ্রাচ্য সব জায়গায় তাদের ঘাঁটি আছে। তাই এশিয়াতে আমেরিকার ক্ষমতা এতটাই বড় যে তাকে প্রথম ধরা হয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে চীন, এশিয়ার দীর্ঘদিনের শক্তি, আর তৃতীয় স্থানে ভারত। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, ভারত এই র্যাঙ্কিংয়ে রাশিয়া, জাপান, দক্ষিণ কোরিয়ার মতো আগের থেকেই শক্তিশালী দেশকে পিছনে ফেলেছে। বিশেষ করে রাশিয়াকে পিছনে ফেলা বড় বিষয়, কারণ বিশ্ব রাজনীতিতে রাশিয়ার সামরিক প্রভাব বহু বছর ধরেই তীব্র ছিল, কিন্তু এখন সেই জায়গায় ভারত এগিয়ে গেছে। ভারতের মোট স্কোর 40, যা আগে কখনো ছিল না। এদিকে পাকিস্তান মাত্র 14 স্কোর পেয়ে 16তম স্থানে। তাদের পিছনে রয়েছে ছোট ছোট দেশ, আর তাদের প্রভাব নর্থ কোরিয়ার মতো দেশের কাছাকাছি বলে উল্লেখ করা হয়েছে। এই র্যাঙ্কিং আটটি বড় ক্ষেত্র ধরে তৈরি। প্রতিটি ক্ষেত্র আলাদা শক্তি দেখায়, যেমন আধুনিক অস্ত্রভাণ্ডার, কূটনৈতিক প্রভাব, অর্থনৈতিক ক্ষমতা, সামরিক প্রস্তুতি, যুদ্ধ চালিয়ে যাওয়ার ক্ষমতা। এসব প্রতিটি ক্ষেত্রে আলাদা স্কোর আছে। এর ফলে খুব স্পষ্ট বোঝা যায় কোন দেশে কোন শক্তি বেশি আর কোথায় ঘাটতি রয়েছে। অস্ত্রভাণ্ডারের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের আধিপত্য এখনও সবচেয়ে বেশি। তাদের স্কোর 94। তাদের স্টেলথ ফাইটার জেট, বিশাল বিমানবাহী রণতরী, বিশ্বজুড়ে ড্রোন নেটওয়ার্ক, এসবই আমেরিকাকে অনেক এগিয়ে রাখে। দ্বিতীয় স্থানে চীন 70 পয়েন্ট নিয়ে, তারপর রাশিয়া, আর ভারত রয়েছে তৃতীয় স্থানে প্রায় 30 পয়েন্ট নিয়ে। ভারতের কম স্কোরের কারণ হিসেবে বলা হয়েছে, স্থলসেনা ও নৌবাহিনী বেশ শক্তিশালী হলেও বিমান বাহিনীর কাছে আধুনিক প্রযুক্তির অভাব আছে। বিশেষ করে স্টেলথ ফাইটার জেটের সংখ্যা কম আর নতুন প্রজন্মের যুদ্ধ বিমান এখনও পুরোপুরি হাতে আসেনি। তবুও ভারত 4 নম্বরে থাকা বোঝায় যে দেশটি দ্রুত এগোচ্ছে। এই তালিকায় পাকিস্তান অনেক নিচে, মাত্র 14 পয়েন্ট পেয়ে। আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল সিগনেচার ক্যাপাবিলিটি, মানে যে শক্তি অন্য কেউ সহজে নকল করতে পারে না এবং যুদ্ধক্ষেত্রে একটি দেশকে আলাদা সুবিধা দেয়। উদাহরণ হিসাবে যুক্তরাষ্ট্রের স্টেলথ বোমারু বিমান, চীনের সাইবার যুদ্ধ ক্ষমতা, রাশিয়ার হাইপারসনিক মিসাইল, এসবই বিশেষ শক্তি। ভারতের ক্ষেত্রেও একটি বড় সিগনেচার সক্ষমতা রয়েছে, দেশের নিজস্ব পারমাণবিক সাবমেরিন আর দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এগুলো ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আলাদা জায়গায় নিয়ে গেছে। এই তালিকায় ভারত চতুর্থ, স্কোর প্রায় 36। পাকিস্তান একাদশ, স্কোর মাত্র 23। কিন্তু এশিয়া পাওয়ার র্যাঙ্কিংয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল এশিয়ান মিলিটারি পোস্টার। যুদ্ধ শুরু হলে কোন দেশ কত দ্রুত সেনা নামাতে পারে আর কতদিন ধরে যুদ্ধ চালিয়ে যেতে পারে। এখানে প্রথম স্থানে রয়েছে চীন, 100-র মধ্যে 100 পয়েন্ট নিয়ে। ভারতের স্কোর 93, যা ভারতকে সরাসরি শীর্ষ শক্তির জায়গায় নিয়ে গেছে। যুক্তরাষ্ট্র তৃতীয় স্থানে 90 নিয়ে। চতুর্থ রাশিয়া, স্কোর 84।
এর মানে দাঁড়াচ্ছে, যদি এশিয়ায় কোনো বড় যুদ্ধ হয়, তাহলে সবচেয়ে দ্রুত যেসব দেশ বিশাল সামরিক বাহিনী মাঠে নামাতে পারে এবং সবচেয়ে দীর্ঘ সময় ধরে সত্যিকার যুদ্ধ চালিয়ে যেতে পারে, তারা হলো চীন এবং ভারত। এমনকি এই ক্ষেত্রে ভারত যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে গেছে, কারণ যুক্তরাষ্ট্রকে দূর থেকে এসে যুদ্ধ করতে হয়, কিন্তু চীন ভারত দুই দেশই অঞ্চলের ভেতরেই শক্তিশালী অবস্থানে রয়েছে। ফলে দ্রুত মোতায়েন এবং টানা যুদ্ধ, এই দুটি ক্ষেত্রে ভারত এবং চীনের অবস্থান অনেক শক্ত। পুরো বিশ্লেষণ থেকে যে বিষয়টি সবচেয়ে পরিষ্কার, তা হল, ভারত এখন আর শুধুই একটি বড় দেশ নয়, বরং এশিয়ার সবচেয়ে প্রভাবশালী শক্তিগুলির মধ্যে একটি। ভারতের অর্থনীতি দ্রুত বাড়ছে, সামরিক মডার্নাইজেশন চলছে, কূটনৈতিক ক্ষেত্র প্রভাব দিন দিন বাড়ছে। এই কারণেই প্রথমবারের মতো ভারত সরাসরি মেজর পাওয়ার হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই র্যাঙ্কিং এশিয়ার শক্তির এক নতুন বাস্তবতা সামনে এনেছে। এখন এশিয়ার সবচেয়ে বড় প্রতিযোগিতা চীন আর ভারতের মধ্যে। আমেরিকা ভৌগোলিকভাবে বাইরে থাকলেও প্রভাবের জন্য তালিকায় প্রথমে, কিন্তু বাস্তব এশিয়ার নেতৃত্ব দিচ্ছে চীন এবং ভারতই। দুই দেশের শক্তি, সামরিক গতি, কূটনৈতিক ক্ষমতা সবই দেখাচ্ছে যে আগামী দিনের এশিয়া গড়বে এই দুই দেশকে কেন্দ্র করে। ভারতের জন্য এই অর্জন শুধু র্যাঙ্কিং নয়, বরং আন্তর্জাতিক মঞ্চে এক নতুন পরিচয়। দেশের সাধারণ মানুষ হয়তো এসব নিয়ে প্রতিদিন ভাবে না, কিন্তু বিশ্ব রাজনীতি জানিয়ে দিচ্ছে, ভারত এখন আর পিছনে নেই, বরং এশিয়ার সবচেয়ে শক্তিশালী শক্তিগুলি সামনে এসে দাঁড়িয়েছে।